رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. وقال تعالى كتب عليكم الصيام إلى آخر لعلكم تتقون. الحمد لله.
আমরা নামাজ পড়ছি,
এবার ধরিস, লাইভ আছে, লাইভ হচ্ছে।
আপনারা দেখেন আমাদের এই ছেলেগুলো অধিকাংশ ক্রিকেট খেলে, মোবাইল নিয়ে খেলে। এই ছোট ছেলেগুলো, এরা বড় হলে কি করবে?
চুরি করে খাবে।
এই যে চলে যাচ্ছে, ওরা সারাদিন ক্রিকেট না খেয়ে খেলে, আর দুই মিনিট পাঁচ মিনিট ওরা সময় দিতে পারছে না, নাকি সময় দিয়ে পারছে?
এ বছরে বছর
এই ছেলেগুলো আপনারা একটু দেখে নেন, কার কার ছেলে নাকি? এগুলো কি বড় হয়ে কোনো কাজ করবে? আমাকে সালাম দিয়ে যাচ্ছে মোবাইলে, তাড়াতাড়ি ওরা মোবাইল চালাবে, এই জন্য তাড়াতাড়ি যাচ্ছে। এত বড় মজমুয়া ওদের পছন্দ হচ্ছে না নাকি?
এরা খুব আল্লাহ আল্লাহ।
পছন্দ হচ্ছে না। যাই হোক, কিছু কথা আমি বললাম, আমি কয়েকটা কথা আপনাদের মধ্যে বলবো, কয়েকটা কথা
হাই হাই দাও না কে?
তোরা সালামও দেবো না, তোরা সালামও দেবো না, যাত্রা।
বাংলা বলা জায়েজ আছে। একটা হলো, আমরা আমাদের রুহ কোত্থেকে আসছিল? আসমান থেকে। বাবা আদম আর হাওয়া কোত্থেকে আসছিল?
নাই বাবা নাই, এখন কালকে দেবো না।
আল্লাহ তাআলা বলে, এ বেতু নামে পড়ো, এই বেহেশত থেকে নামে যাও।
ও চাচা,
কোথায় যাও? দুনিয়াতে যাও। ওখানে যাও, তোমাদের গুনাহ মাফ করা হয়েছে। এই বেহেশতে ফিরে আসার জন্য আমি আয়াত নাযিল করব, আমি আমার কিতাব নাযিল করব।
তোমার কোনো পড়া জানতে
সেই কিতাব যদি অনুসরণ করো, আপনারা বুঝতে পারতেছেন, তাহলে এই বেহেশতে আবার তোর ফিরে আসতে পারবে।
নিচে।
কোথায়? আর যদি অনুসরণ না করো, কাবিল হও নাকি?
ও
কাবিল হলে পারবে না। কাবিল কি করছিল? মানুষ জবে করছে।
ও
কি করেছিল? কতগুলো বড় দল তার নিজের লোকদেরকে জবে করে। এ পর্যন্ত দেখলাম এই পাঁচই আগস্টের পরে নিজের দল আর অন্য দল মিলে প্রায় সাতষট্টি জন তারা জবে করছে।
কে রে তুই রায়হান? এ কথা বলিস নে, বোঝা গেছে ঢাকার থেকে আসে নেতা হয়ে গেছো। হ্যাঁ মজা ঠিক আছে।
যারা জবে করে কাবিল মার্কা, এদের হাতে রাজত্ব গেলে আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন।
গল্প শুনে লাভ আছে, এ বিরক্ত লাগে তো।
এইটা একটা উদাহরণ আমি পেশ করলাম।
কেবার কেবল দেখি।
পত্র পত্রিকায়, ইউটিউবে খবরগুলো আপনারা দেখেছেন, এর খালি হিসাব করে রাখবেন।
আমি আপনাদেরকে স্মরণ করার করে দিচ্ছি, এই দুনিয়াটা কার হুকুমে চলে? সূর্য কার হুকুমে চলে? চন্দ্র কার হুকুমে চলে? আচ্ছা, ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে বললেন, যার হুকুমে দুনিয়া চলে, হে নমরুদ, তোমার হুকুম আমি মানতে পারি না। হে আজর, আমার পিতা সম্মানিত, আমি চাই না যে আপনি জাহান্নামে যান, আপনার হুকুমে আমি চলবো না। আপনি যেহেতু রাজার হুকুমে চলেন নাকি, তারপরে পুতুল বানান, আমি এ রাজ ঠাকুরের কথা মানব না। উনি কার হুকুমে চলেন? ইব্রাহিম। শেষ পর্যন্ত ওনাকে হিজরত করতে হলো। কি কি করতে হলো? নিজের মাতৃভূমি মাতৃভূমি ত্যাগ করতে হলো। ত্যাগ করার সময় আল্লাহর কাছে কি বললেন? সূরা সাফফাত, ইন্নী ইয়া রাব্বি ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন।
চাচা আমরা এক এক করে ইসু বেড়াতে বাইরে আর সোল কান দিচ্ছে আর কিছু কথা বল ভাই।
আমি মক্কা নয়, মদিনা নয়, মিসর নয়, জর্দান নয়, বাংলাদেশ নয়, হিন্দুস্তান নয়, আমি আমার আল্লাহর দিকে আমি হিজরত করলাম।
প্রথম ঘুষিটা যে লাগছে
কার দিকে? তার মানে জায়গাই ছিল না, কোথায় যাবে?
প্রথমটা মাসে তো প্রথমটা
আমাকে আল্লাহ পথ দেখাবেন। কে পথ দেখাবেন? এই জন্য তিনি গোটা বিশ্বের তিনি ইমাম।
ও ও সোনা বাপ এই বাইরে আমাকে আমার কত এটা দে তো।
তিনি কি? ইমাম। এই ইমামটা
আমাকে ইন্টারভিউ করিস আমাকে হবালা নাকি? হ্যাঁ
মুসাল্লি। এই হাজি যারা আছেন, হাজিরা হাত উঠান তো দেখি, এবারে ভয় করেন কেন?
ইয়ে জু ভরে ইয়ে এতে জু ভরেছে।
একটু হাত উঠান তো দেখুন, ফেরেশতারা দেখুন, অনেক হাজি আমাদের মধ্যে আছে, কিন্তু কম সংখ্যক মারে। এখন ফল ফলগুলো আপনার, তোমরা তো হজ করো মারে বেশি করে, হ্যাঁ ওমরা করতে এখন বেশি টাকা লাগে না, আমি শুনলাম।
হুম হ্যাঁ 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 ইনশাআল্লাহ।
তোমরা যাওয়ার চেষ্টা করো, অনেক জায়গাগুলো দেখে আসো।
এক লাখ আশি পঁচাশি হাজার, বেশি না, এক লাখ পঁচাশি।
কথা বলেন না কেউ, আমি কথা বলবো, কথা বলেন। আমি খালি কয়েকটা কথা আমি বলে শেষ করছি। তাহলে আপনারা বুঝলেন যে আমাদের নামাজ, হজ, যাকাত, ঈমান কোরআন অনুযায়ী চলবে, আর রাজনীতি শেখ হাসিনার চলবে নাকি?
আমাদের এই গাঁও মাঠ খুব সুন্দর, তাম্বু টানিয়েছে।
শেখ হাসিনার, নমরুদের, বিএনপি, আওয়ামী লীগের, কি কন, জাকের পার্টি, জামাতের, কার?
দেখাও দেখাও।
হেরান
Hi guys.
তাওরাত ওয়াল ইনজিল ফি হুকমুল্লাহ
কি গু খায়?
আল্লাহ তাআলা বললেন, আমি
কিছু খাওয়া লাগা।
ইনকা ইনকা কে
তৌরাত দিয়েছিলাম এর আগে, আগে
আমি ঢাকার যাওয়ার
বাল পাকে।
ফীহি হুকমুল্লাহ, এর ভিতর আইন ছিল, বিধান ছিল
পরে একদিনও সেভ করিনি, এখনো
হ্যাঁ
মানব সমাজের, মানব পরিবারের রাজনীতির ব্যাপারে, আন্তর্জাতিক ব্যাপারে।
বসো বসো।
কিন্তু এইটা ইহুদির আগে বদলালো, খ্রিস্টানেরা পরে বদলালো। তাহলে আমাদের মুসলমানদের মধ্যে যারা মহাসচিব হয়ে বলে কোরআন মৌলবাদীদের, নাউজুবিল্লাহ, ওইখানে কোনো রাজনীতি নাই, এর কথা সত্য না মিথ্যা? কেমন কয় না একেবারে সত্য না মিথ্যা? তাহলে ওদেরকে কি ভোট দেওয়া যাবে?
সেনাপ বাটন।
ও বাবা স্টাইল,
কথা না করে এত আসছে কেন?
আমি স্টাইল নিছি।
ওদেরকে ভোট দিলে নমরুদকে ভোট দেওয়া হবে।
এবার এগুলোই চলেছে ভালো, এই সেনাপ বাটনই ভালো চলে।
হুম
ওরা তওবা যদি করে তাহলে দেওয়া যাবে নাকি?
তুমি তো খুব সুন্দর একটা পাঞ্জাবি নিছো বারে,
আমার ইশারায় কথাগুলো বুঝে নেবেন নাকি?
টাকা অভাব নাই।
কথাগুলো আপনাদের মধ্যে চিল্লাতে চাই না, অনেক চিল্লাচ্ছি আর আগে।
তোমার ভাইয়েরা ডিশ কোম্পানি মালিক,
এই জন্য ওদের কথা সত্য না মিথ্যা? ওদের কথা মিথ্যা।
তোমার বাবা ধানের ব্যবসা আছে, চাউলের ব্যবসা।
আল্লাহ তাআলা বলেছেন কোরআনুল কারীমে,
তোমার বোন একটা লেডি বাইকার, এ তাসলি ফুবু একটা লেডি বাইকার।
ওরা রাজনীতি করার অধিকার চায়, ওরা মন্ত্রী হওয়ার অধিকার চায়,
বাহ, নতুন ঘড়িও আসছে বারে, ঘড়িও নতুন আসছে।
ওরা সচিব হওয়ার অধিকার চায়,
তাও বলে তাও আস, হ্যাঁ তাও বলে তাও আস।
ওরা প্রধানমন্ত্রী হওয়ার অধিকার চায়। না, আমি আল্লাহ ওদেরকে অধিকার দেব না।
হ্যাঁ
প্রধানমন্ত্রী আমি নিজে। কাকে? আমি আল্লাহ, আমি আল্লাহ সম্রাটের সম্রাট, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহলে ওরা এটা চায়, যারা চাচ্ছে এরা আল্লাহর হুকুম পরিবর্তন করে দিয়ে এরা শুধু টাকা মারবে, ব্যাংক লুট করবে।
তুই এলে মেহেন্দি কাজ থেকে আমাকে মারছো আগে
কি করবে?
বল আসবে।
আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, এরা তোমাদেরকে এমন তামাশা দেখাবে।
হ্যাঁ তোমার ইয়া হতে
কি দেখাবে? এরা ক্ষমতায় গেলে মেম্বার থেকে শুরু করে এরা প্রধানমন্ত্রী পর্যন্ত তোমাদেরকে কিচ্ছুই দিবে না।
সাব্বির কুটি রে
কি দিবে না? নাকিরা শব্দটা আল্লাহ কোরআনে বলছে কি, লা ইউতুনান নাসা নাকিরা।
ভাইয়া কুটি যাও, ওই দে
নাস মানে হলো হিন্দু মুসলমান সবাই।
ভাইয়া সাব্বির
আর মাথা ছাটবো না এটার আগে।
প্রজাতন্ত্রী বাংলাদেশের এরা যদি একটা মন্ত্রী হতে পারে, এরা সাধারণ মানুষের দিকে দেখাবে রাস্তাঘাট নাই, কিছু নাই, টিউবওয়েল নাই, চাকরি নাই।
না সেদিন দুটো আমার শুনি সবার কইলে আমি যাব না।